কিছু কিছু মানুষ আছে যারা তাদের কথাবার্তা, চালচলন, কাজকর্ম দ্বারা আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে তারা অনেক কিছু, আপনার চেয়ে তারা অনেক ধনী, তাদের যোগ্যতার কাছে আপনি কিছুই নন। এমনকি আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়েও তুচ্ছতাচ্ছিল্য করতে থাকবে। কিন্তু মূলত বাস্তবতা হচ্ছে, একটু খেয়াল করলেই দেখবেন তারা আপনি যেমন পোশাক পরেন তেমন পোশাক পরবে, আপনার জীবনযাত্রার মতো করে নিজের জীবন গড়তে চেষ্টা করবে, আপনার মতো করে কথা বলতে চেষ্টা করবে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। মূলত বলা যায় সম্পূর্ণ হুবহু আপনাকে নকল করার চেষ্টা করবে। আবার আপনাকেই বোঝানোর চেষ্টা করবে আপনার চেয়েও তারা কম না। মানে নিজেকে আপনার প্রতিযোগী হিসেবে বারবার আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করবে। আমাদের সমাজে প্রতিনিয়ত এমন কিছু মানুষের মোকাবেলা আমাদের সবাইকেই করতে হয়, ঠিক কি না? অনেক সময় এদের আচরণ দেখলে মনে মনে লজ্জা লাগে, নিজের মনে প্রশ্ন জাগে, এদের কি আসলে হেদায়েত জ্ঞান নাই? অনেক চিন্তাভাবনা করে ক্যালকুলেশনের পর আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, তাদের এই ধরনের চিন্তাভাবনা এবং কার্যকলাপই যে তাদের অযোগ্যতার প্রকাশ, সেই কথাটা বোঝার মতো সঠিক জ্ঞান এদের নেই। অযোগ্য ব্যক্তিদের সবথেকে বড় সমস্যা হচ্ছে তারা নিজেদের যোগ্য মনে করে, কিন্তু একজন যোগ্য ব্যক্তি যে অন্যের দেয়া দানের ওপর দাম্ভিকতা করে না, সেটাও তারা জানে না। যাকে ফলো করে তারা নিজের জীবন গড়ার চেষ্টা করছে, তার সাথে যে নিজের তুলনা করা বোকামি, তাও তারা বোঝে না। জানবেই বা কিভাবে, বুঝবেই বা কিভাবে? এটা জানতে হলে সার্টিফিকেটধারী শিক্ষিত নয়, সুশিক্ষিত হওয়া জরুরি। কারণ একজন সুশিক্ষিত মানুষ মাত্রই এটা জানে বা বোঝে যে আমরা যাকে অনুসরণ করি বা ফলো করি, যার আদর্শে জীবন গড়ার চেষ্টা করি, তিনি হচ্ছেন আইডল। তার সাথে প্রতিযোগিতা করা যায় না। টাকা পয়সা আর ধনী হলে অনেকের অহংকার আসে, তাই বলে যার অনুদানের উপর দাঁড়িয়ে বড়লোক হয়ে নিজেকে দাম্ভিকতার চাদরে মুড়ে চোখের স্বপ্ন বুনছেন, তার সাথে অন্তত আর যাই হোক প্রতিযোগিতা বা বাহাদুরি করার চেষ্টা করা মানে হচ্ছে আপনি হয় আহাম্মক নয়তো মূর্খ। এখন আপনি বলেন যে আপনি কি একজন নির্বোধ, অকৃতজ্ঞ, মুখোশধারী, বেঈমান, বেহায়া, অহংকারী, নির্লজ্জ মানুষের ধারে কাছে যাওয়া পছন্দ করবেন? আমার মনে হয় এ ধরনের মানুষগুলোর থেকে নিরাপদ দূরত্ব অবলম্বন করা উচিত। তাদের সাথে প্রতিযোগিতার চিন্তা মাথায় আসা তো দূরের কথা, তাদের কথা মনে করে সময়ের অবমূল্যায়ন করাও উচিত নয়। মনে রাখবেন, কারো পোশাক পরলেই যদি তার ব্যক্তিত্ব পাওয়া যেত, তবে মানুষ নিজের চরিত্র সাজাতে, নিজের ব্যক্তিত্ব সাজাতে পরিশ্রম না করে টাকা দিয়ে পোশাক কিনেই সফল হয়ে যেত।